Hello beautiful souls, welcome back to my channel Tarot Guide. আমি Rituparna, your medium, healer and spiritual guide. এই মুহূর্তে দেখে নেব প্রথমে যে আপনার সাথে আপনার পার্সনের কানেকশানটা ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে আছে, বর্তমানে আপনাদের সম্পর্ক ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে স্পিরিচুয়াল রেলমের পার্সপেক্টিভ থেকে, ঠিক আছে? তারপরে দেখব যে আপনার পার্সন এমন কি আছে তার মনের মধ্যে যেটা আপনার থেকে লুকাতে চাইছে বা লুকিয়ে রেখেছে, ঠিক আছে? এমন কী জিনিস আপনাদের সম্পর্কের মধ্যে চলছে কিন্তু সেটা আপনার চোখের আড়ালে, যেটা আপনি বুঝতে পারছেন না। ওকে, তো এটাই দেখব। অবশ্যই All gender এবং all zodiac signs reading, timeless general collective reading. Okay, so যখনই রিডিংটি আপনার সামনে আসবে তখনই মনে করবেন ইউনিভার্স অবভিয়াসলি এই রিডিংয়ের মাধ্যমে আপনাকে কিছু না কিছু মেসেজ কিন্তু দিতে চাইছেন। Okay, so take what resonates and leave the rest. Hundred percent resonate নাও করতে পারে, যেটুকু করবে অবশ্যই সেটুকু নেবেন। Thank you so much universe, thank you so much divine, please guide me. আমার ভিউয়ার্সের সম্পর্ক এই মুহূর্তে ঠিক কোথায় দাঁড়িয়ে আছে? আচ্ছা, প্রথমেই তো প্রথম কার্ডই চলে এসেছে eleven eleven matrix twin flame. আর এটা আমি এমনিতেও জানি, আমার চ্যানেলে কিন্তু আমার ভিউয়ার্স যারা রয়েছেন তাদের মধ্যে অনেকেই টুইন ফ্লেম জার্নিতে আছেন, ঠিক আছে? তো আপনি এই মুহূর্তে ভীষণ রকম লোনলি ফিল করছেন, অবশ্যই নো কন্ট্যাক্ট সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছেন এবং আপনি মনে করছেন যে এটা কিন্তু একটা ব্রোকেন রিলেশনশিপ, ঠিক আছে? রিলেশনশিপ কিন্তু অলরেডি ব্রোকেন আছে, সেপারেশন আছে, নো কন্ট্যাক্ট আছে। আপনি ভীষণ রকমভাবে কিন্তু পরিস্থিতির সাথে অ্যাডজাস্ট করে চলার চেষ্টা করছেন এই মুহূর্তে। অনেকেরই হয়তো বাড়ি থেকে বিয়ের জন্য একটা প্রেশার আমি দেখতে পাচ্ছি এক্ষেত্রে, কিন্তু আপনি আবার আপনার পার্সনের জন্য ওয়েট করছেন বা ওইদিকে কিছুতেই কিন্তু মনোসংযোগ করতে পারছেন না বা একসেপ্ট করতে পারছেন না। সেক্ষেত্রে আপনি অনেক ধৈর্য ধরে রয়েছেন এবং একটা একটা দিন করে, একটা একটা মুহূর্ত করে খুব কিন্তু সমস্যার মধ্যে দিয়ে কাটাচ্ছেন আর ওয়েট করছেন। আপনি চাইছেন ডিভাইন যেন আপনার সাথে ফেয়ার জাজমেন্ট করে, জাস্টিস করে আপনার সাথে, এইটা আপনি মনে মনে ভাবছেন, ডিভাইনের কাছে প্রে করছেন এবং আপনার আপনি এবং আপনার পার্সন দুজনের মধ্যে এই যে ভালোবাসা, সেটা নিয়ে কিন্তু আপনি অনেক রকম আকাশ কুসুম কল্পনা করছেন, অনেক রকম সুন্দর ইমাজিনেশন এই মুহূর্তে কিন্তু চলছে আপনার মনে এবং আপনি চেষ্টা করছেন, আপনি করছেন এটা, ঠিক আছে? আপনি আপনার পার্সনকে স্টক করার চেষ্টা করছেন বা ঘোস্টিং করছেন, সোশ্যাল মিডিয়া অ্যাক্সেস থাকলে জানার চেষ্টা করছেন যে তার লাইফে ঠিক কী চলছে এই মুহূর্তে। কিন্তু আপনি মনে করছেন, আপনি এরকম একটা ভাইবস পাচ্ছেন আপনার পার্সনের দিক থেকে যে আপনার পার্সনের যেন কোনো, আপনার পার্সন যেন বদারই করেন না, ঠিক আছে, যেন কোনো কেয়ারই করেন না, একটা ভীষণ carefree carefree kind of gesture কিন্তু আপনার পার্সনের দিক থেকে আপনি পাচ্ছেন বা এরকম একটা ভাইবস আপনি পাচ্ছেন। কিন্তু সেটা সত্ত্বেও আপনার পার্সনের জন্য কিন্তু আপনার আনকন্ডিশনাল লাভ রয়েছে। আপনি ভালো ফিলিংস পাচ্ছেন না, আপনার সিচুয়েশন এরকম চলছে না যেখানে আপনার পার্সন আপনাকে ভালো ফিল করাচ্ছে বা কিছু স্পেশাল ফিল করাচ্ছে, কিন্তু সেটা সত্ত্বেও কিন্তু আপনার পার্সনের উদাসীনতা, ঠিক আছে, এইরকম একটা মনোভাব অনেকেই পাচ্ছেন মনে এক্সটার্নালি, ঠিক আছে, বাহ্যিকভাবে মনে হচ্ছে যে আপনার পার্সন আপনার জন্য কেয়ার করেন না এখন আর, ঠিক আছে, সেটা সত্ত্বেও কিন্তু আপনার দিক থেকে কিন্তু আনকন্ডিশনাল লাভের এনার্জি কিন্তু গ্রো করছে। এখানে অনেকেই কিন্তু অনেকের আপনাদের অনেকের পার্সন কিন্তু অ্যাডিকশানে রয়েছে, ঠিক আছে, সেটা অ্যালকোহল হতে পারে, স্মোকিং হতে পারে, বা থার্ড পার্টি ইস্যু থাকলে কোনো অপোজিট জেন্ডার এরকম কারোর সাথে একটা অ্যাডিকটিভ বা নেগেটিভ বা টক্সিক রিলেশনশিপে চলে এসেছে কোনোভাবে সামহাউ, ঠিক আছে, এবং আপনি জানেন সেটা কিছুই নয়, জাস্ট একটা অ্যাট্রাকশান, ঠিক আছে, এরকম একটা বিষয় কিন্তু এটা অবশ্যই সবার সাথে রেজোনেট করবে না, কারোর ক্ষেত্রে কিন্তু এটা রেজোনেট করবে, ঠিক আছে। এবং অনেকের ক্ষেত্রে এটা হবে যে এই যে সেপারেশন বা নো কন্ট্যাক্ট, সেটা যে সিচুয়েশনের জন্যই হোক না কেন, এই যে সিচুয়েশনটা তৈরি হয়েছে আপনার পার্সনও কিন্তু এটা একদমই ভালোভাবে এই সিচুয়েশনের সাথে অ্যাডজাস্ট করতে পারছে না, কিন্তু চেষ্টা করছেন, সেই দিক থেকেও কিন্তু একটা গ্যাপ এবং বিভিন্ন রকম অ্যাডিকশানের সাথে কিন্তু যুক্ত হয়েছেন, উনি মনে করছেন রিলিফ পাবেন। তো কোথাও গিয়ে সম্পর্কটার মধ্যে কিন্তু একটা মিস্ট্রি আছে, আপনি কিন্তু ভালো করে বুঝতে পারছেন না যে আপনার পার্সনের মনে কী চলছে বা ডিভাইন কী রেখেছে আপনাদের জন্য, ঠিক আছে, কোন দিকে যাচ্ছে পরিস্থিতি, তো সেগুলো কিন্তু আনপ্রেডিক্টেবল, আপনি বুঝতে পারছেন না, একটা রহস্য কিন্তু এখানে ভীষণ রকমভাবে রয়েছে। কিন্তু আপনি ভেতর থেকে ভীষণই ইনোসেন্স, ইনোসেন্সের এনার্জিতে রয়েছেন। আপনি যে অনেক ক্রিটিক্যাল অ্যানালিসিস করছেন বা কিছু অনেক মস্তিষ্ক চালনা করছেন, একদমই নয়। আপনি খুবই শান্ত, আপনার মধ্যে একটা পবিত্রতা রয়েছে, পিওরিটি রয়েছে, স্যাক্রেডনেস রয়েছে। বাচ্চাদের মতো কিন্তু মনটা আপনার এতটাই পবিত্র, সুন্দর এবং ইনোসেন্ট। কিন্তু আপনার সাথেই এরকম একটা পরিস্থিতি কিন্তু চলে এসেছে। এখানে অনেকেই আপনারা এটা করেন অনেকবার, এটা আমি আপনাদের থেকে পাচ্ছি ভাইবসটা, যে অনেকবার হয়তো মেসেজ করেন বা মনের মধ্যে অনেক রকম কথা যে এইটা আমি মেসেজে লিখবো, এটা আমি মেসেজে লিখবো, বা অনেক সময় লেখেন, ঠিক আছে, কোথাও ডায়েরি লেখেন কেউ, এখানে আমি দেখতে পাচ্ছি যে ডায়েরি লেখেন, অনেকে কোনো মোবাইলে নোটসে অনেক কিছু লেখেন, লিখেও কিন্তু সেটা আনসেন্ড করে দেয়, মানে পাঠান না, আলটিমেটলি পাঠান না, ঠিক আছে, লিখে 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 নিজের কাছে জমিয়ে রাখেন। অনেকের ক্ষেত্রেই অনেকে পার্সনের থেকে দেওয়া কোনো ডায়েরি, গোলাপ ফুল, কোনো মেমোরিজ, কোনো মেমেন্টো বা কোনো চিঠি টাইপের কিছু রয়েছে, বা পুরনো মেসেজ রয়েছে যেগুলো ভীষণভাবে পড়েন, ঠিক আছে। এই ধরনের পরিস্থিতিতে রয়েছে আপনাদের সম্পর্কটা। আপনি আপনার পার্সনের জন্য ভীষণ লঙ্গিং করছেন বা ওয়েট করছেন, ওয়েট করছেন, দীর্ঘ প্রতীক্ষা, ওয়েট করছেন যে সে কখন আসবে, কখন আসবে। ভেতরে কিন্তু ভীষণ রকম একটা ক্ষত বিক্ষত, উন্ডেড, প্রচণ্ড ক্ষত বিক্ষত এই মুহূর্তে আপনার হার্ট, ঠিক আছে। প্রথম কার্ডই এসেছিলো eleven eleven matrix twin flame, তো আমি বলেইছি, আমি সেকেন্ড টাইম ক্ল্যারিফিকেশন পেয়ে গেলাম। এখানে অনেকেই আপনারা রয়েছেন যারা টুইন ফ্লেম জার্নিতে রয়েছে এবং আপনাদের পার্সন কিন্তু আপনাদের ডিভাইন ম্যাসকিউলাইন, ঠিক আছে, জেন্ডারের কথা বলছি না, অবশ্যই এনার্জির কথা বলছি, ঠিক আছে, ডিভাইন ম্যাসকিউলাইন এনার্জি। তো আপনারা চেস করছেন, তিনি রান করছেন, ওকে। অ্যান্ড দেখুন বটমে কী এসছে, তার সাথে সাইকিক হেল্প। আপনাদেরকে কিন্তু আপনার গার্ডিয়ান এঞ্জেলস, সাইকিক মানে আপনাদের গার্ডিয়ান এঞ্জেলস কিন্তু আপনাদেরকে মেসেজ দিচ্ছেন ক্রমাগত, ঠিক আছে, প্রতিনিয়ত। এটাকেই সাইকিক হেল্প বলে। এই যে ট্যারো কার্ডস তো এখানে রয়েছে, আমি আর কি বলবো, ট্যারোর মাধ্যমে বা বিভিন্ন আরও যে সমস্ত মিডিয়াম রয়েছে, গাইড রয়েছে, হিলার রয়েছে, তাদের মাধ্যমে কিন্তু আপনাদেরকে আপনাদের গার্ডিয়ান এঞ্জেলস বা অ্যাসেন্ডেড মাস্টার্স যারা রয়েছেন তারা কিন্তু হেল্প করছে, গাইড করছে। দেখুন কি এসছে, ডেস্টিনি। আপনার পার্টনার হচ্ছে আপনার ডেস্টাইন্ড পার্টনার, ঠিক আছে। সেটা কখন রিউনিয়ন হবে? একটা ডিভাইন টাইমেই কিন্তু রিউনিয়ন হবে, কারণ আপনাদের মধ্যে কেমিস্ট্রিটা কিন্তু একদমই ভীষণ একটা মানে আনব্রেকেবল বন্ড, ঠিক আছে। এই বন্ড বা এই কেমিস্ট্রিকে কিন্তু ভাঙা যায় না। এই মুহূর্তে কেন এরকম রানার চেজার চেজার টাইপের মোমেন্ট চলছে? কারণ আপনারা দুজনেই দুজনের ওপরে এনার্জেটিক্যালি ভীষণভাবে ডিপেন্ডেন্ট বা কো ডিপেন্ডেন্ট, ঠিক আছে। তো টুইন ফ্লেম রিউনিয়ন তখনই হয়। টুইন ফ্লেমটা সম্পূর্ণ একটা অন্য বিষয়, একটা ভীষণই ভাস্ট এবং ইন্টেন্স বিষয়, স্পিরিচুয়াল বিষয় অবশ্যই। It takes long time. তো যতক্ষণ না পর্যন্ত মানে ডিপেন্ডেন্সি থেকে ইন্ডিপেন্ডেন্স আসে ততক্ষণ হয় না। তো এখানে এখনও দেখা যাচ্ছে আপনি আপনার পার্সনের ওপর ভীষণভাবে ইমোশনালি ডিপেন্ডেন্ট। তো উনি তো ডেফিনেটলি রান করছেন, আর এখানে কিন্তু এখানে আপনার এবং আপনার পার্সনের দুজনেরই কিন্তু ভীষণ রকমভাবে হিলিংয়ের প্রয়োজন আছে দেখাচ্ছে, বিশেষ করে আপনার। আপনি যত ভেতর থেকে হিলড হবেন তত কিন্তু আপনার পার্সন আপনার দিকে আসবেন, ঠিক আছে। এই মুহূর্তে আপনি যেরকম ঘোস্ট করার চেষ্টা করছেন বা স্টক করার চেষ্টা করছেন, আপনি ভাবছেন যে আপনার পার্সন উদাসীন, কিন্তু তা নয়। আপনার পার্সনও কিন্তু কোনো না কোনোভাবে আপনাকে spy করছে, ঠিক আছে। আপনার কিন্তু আপনি একদমই সেটা বুঝতে পারছেন না, এটাই হচ্ছে আপনার চোখের আড়ালে ঘটছে, যেটা আপনি বুঝতে পারছেন না। কেন? কারণ আপনার পার্সনের কাছেও কিন্তু আপনি হচ্ছেন একমাত্র, অনলি you, কিন্তু সেটা উনি কিছুতেই বোঝান না, ঠিক আছে? ডিভাইন মেল যেহেতু ডিভাইন ম্যাসকুলাইন এনার্জি থাকবে, নিজের মতো থাকবে অবভিয়াসলি, কিন্তু কোনো মতেই কিন্তু রিভিল করবে না বা প্রকাশ করে না আপনার কাছে, ঠিক আছে? তো আপনি ভাবছেন তিনি উদাসীন, আপনার বিষয়ে কেয়ার করেন বা কিছু, কিন্তু তা নয়, উনিও আপনাকে spy করছেন আর বিভিন্ন কারণে, ঠিক আছে, যেটা হয়েছে তো সেই সমস্ত বিভিন্ন কারণে কিন্তু উনি আপনার কাছে ক্ষমা চাইছেন। দেখুন অ্যাপোলজি, ঠিক আছে, উনি কিন্তু মনে মনে আপনার কাছে ক্ষমা প্রার্থী, ক্ষমা চান উনি, কারণ it's a mutual লাভ। আপনার দিক থেকেও যেরকম ভালোবাসা আছে তার দিক থেকেও কিন্তু ততটাই ভালোবাসা আছে। এবারে আমি দেখে নেব আপনার পার্সনের হিডেন ফিলিং, কী এমন ফিলিং আছে, কী চলছে তার মনে যেটা উনি আপনার থেকে লুকিয়ে রেখেছেন। Please guide me universe. আমার ভিউয়ার্সের পার্সনের মনে এমন কী চলছে যেটা আমার ভিউয়ার্সের থেকে লুকিয়ে রেখেছে intentionally. Bottom of the deck হচ্ছে টেন অফ সোর্স। তো বেসিক্যালি আপনার পার্সনের দিক থেকে আপনি পাচ্ছেন হচ্ছে উদাসীনতা, অ্যাজ if সে একদম কোনো রকম কেয়ার করে না বা কিছু, ঠিক আছে, সে দিব্যি ভালো আছে এটা আপনি ভাবছেন, বা কারণ এরকমই ভাইবস উনি দিচ্ছেন, ঠিক আছে। কিন্তু এইটাই হচ্ছে সম্পূর্ণ মানে একটা ভুল ধারণা যেটা উনি আপনার থেকে লুকিয়ে রেখেছেন, যে উনি কিন্তু ভীষণই কেয়ার করেন আপনার জন্য, আর উনি ভীষণই কষ্টে আছেন, দুঃখে আছেন, যন্ত্রণায় আছেন প্রচণ্ড রকমভাবে। উনিও, আপনি যেরকম উন্ডেড, উনিও ততটাই উন্ডেড, কিন্তু এইটা উনি প্রকাশ করেন না, কারণ twin flame connection, divine male, ঠিক আছে, সাইকিক হেল্প, স্পাইং, তো উনি আপনাকে spy করেন, আপনি কি করছেন বোঝার চেষ্টা করেন, কিন্তু ওনার মনে কি চলছে, উনিও যে এতটাই আঘাতপ্রাপ্ত সেটা উনি কোনোভাবেই কিন্তু প্রকাশ করেন না। কারণ কেন করেন না? কারণ ইগো, এইটা একটা মেল ইগো, ঠিক আছে, এটা একটা ইগোয়েস্টিক সেলফ আছে ওনার, ইগোয়েস্টিক সাইড আছে, যেটা উনি মনে করেন যে এটা প্রকাশ করলেই বোধহয় ওনার ইগোয়েস্টিক মানে ইগোটা হার্ট হবে, ঠিক আছে। তো সেই জন্যই একটা রিজিড, একটা স্টাবারনেস আছে, একগুঁয়ে ভাব আছে ওনার নিজের, একটা মনে করেন যে আমার অসম্ভব একটা সেলফ রেসপেক্ট, একটা সেরকম ব্যাপার আছে, আমি যদি প্রকাশ করি আমার মনের একদম সফট জায়গাটা, তাহলে হয়তো দুনিয়া, ঠিক আছে, পৃথিবী, পরিস্থিতি, সমাজ, সংসার, সমস্ত কিছু আমার থেকে আরও বেশি করে হয়তো সেটার অ্যাডভান্টেজ নেবে। সেই জন্য এমনিও সে এইভাবেই, সে এরকমই আপনার পার্সন, যে সে কিন্তু নিজের কথা বা নিজের কোথায় প্রবলেম হচ্ছে বা দুঃখ পাচ্ছে বা কিছু সেটা খুলে বলতে পারে না, ঠিক আছে, এক্সপ্রেসিভ নয়। তো সেটাই সে আপনার থেকে লুকিয়ে রেখেছেন, কিন্তু ডিভাইনের ওপর তিনি সারেন্ডার করে রেখেছেন। এই সিচুয়েশান, এই কানেকশানকে কিন্তু উনি গিভ আপ করেননি, উনি এটাকে ডিভাইনকে দিয়ে রেখেছেন, ডিভাইনকে উনি দিয়ে রেখেছেন। আর আর উনি বিশ্বাস করেন যে এটা একটা ডিভাইন টাইমিংয়ে আপনাদের রিউনিয়ন হবে, ডিভাইন যদি চায় নিশ্চয়ই আপনাদের রিউনিয়ন হবে। এইটা উনি মনে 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 করেন যে ডিভাইন যদি চায়, ডিভাইন যদি চায়, ঠিক আছে, if divine wants, যদি ডিভাইন অর্ডারে হয়, ডিভাইন টাইমিং যদি হয়, ডিভাইন যদি চায় আমাদের এক করতে তাহলে করবেই, আমি কিছু করব না, আমার বলার কি দরকার, ঠিক আছে। এই একটা ইগোয়েস্টিক জায়গা কিন্তু ওনার মনের মধ্যে রয়েছে। তো তাই জন্য উনি এত দুঃখ পাচ্ছেন বা যাই পাচ্ছেন, যন্ত্রণা, প্রবলেম, সমস্যা, ঠিক আছে, নিজেকে মনে করছেন যে ঠকে গেছেন, জীবনের কাছে হেরে গেছেন। তো এই ধরনের বিষয়গুলোকে উনি শেয়ার করেন না কারোর সাথে, আপনাকেও দেখান না, এগুলোই উনি নিজের মধ্যে লুকিয়ে রেখেছেন। আর উনি ভীষণ রিগ্রেট করেন একটা মানে ফেলে আসার সময়ের কিছু একটা মুহূর্ত নিয়ে উনি খুব রিগ্রেট করেন যে সেই দিন যদি এটা করতে পারতাম তাহলে আজকে পরিস্থিতিটা এরকম হতো না। একটা মিসড অপরচুনিটি, এই যে ফোর অফ কাপস হচ্ছে রিগ্রেট করার কিন্তু বিষয়, নেগেটিভ অ্যাটিটিউড, লাইফের প্রতি একটা নেগেটিভ অ্যাটিটিউড, ঠিক আছে, যে উনি কিছু একটা রিজেক্ট করেছিলেন বা রিফিউজ করেছিলেন সেই জায়গাটা থেকে কিন্তু উনি ভীষণ রিগ্রেট করেন, কিন্তু উনি ভীষণ আশাবাদী। উনি এটা স্টার কার্ড, তো রিনিউয়ালের কার্ড, উনি চান নতুন করে শুরু করতে, সব কিছু নতুনভাবে পুনরুজ্জীবিত হয়ে যাক সমস্ত কিছু, সেটা ডিভাইন অর্ডারে, এইটা উনি চান। আর আপনার সাথে এই কানেকশানে উনি মন থেকে কিন্তু ওনার আপনার জন্য যে ফিলিং সেটা একটা খুব স্টেবল ফিলিং, ঠিক আছে। তো বড় কথা উনি প্রকাশ করতে পারে না, ঠিক আছে। তো এই যে ওনার যে বর্তমান পরিস্থিতি, যে উনিও এত সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন, সেটাই কিন্তু উনি প্রকাশ করতে পারেন না, লুকিয়ে রেখেছেন। কিন্তু উনি যে এখনও আশাবাদী, উনি এখনও চান, উনিও যে আপনাকে spy করেন, এখনও লুকিয়ে লুকিয়ে আপনার খবর রাখার চেষ্টা করেন, সেগুলোই কিন্তু উনি লুকিয়ে রেখেছেন। দেখে নেব এবার রোম্যান্টিক থটস কী চলে আপনার পার্সনের মনের মধ্যে আপনাকে নিয়ে, আপনাকে নিয়ে আপনার পার্সনের মনের মধ্যে কী চলে romantic thought. Worth waiting for, দেখুন divine timing is at work in your love life, দেখলেন টুইন ফ্লেম কানেকশান এটা বারবার আসছে। আর হচ্ছে এটাই যে আপনার পার্সন কিন্তু ডিভাইন টাইমিংয়ের জন্য ওয়েট করছেন। দেখুন এখানে দুটো এঞ্জেলস রয়েছে, ঠিক আছে, দুজন এঞ্জেলস রয়েছে। তো এঞ্জেল গাইডেন্স আপনি যেরকম পাচ্ছেন, আপনার পার্সনের গার্ডিয়ান এঞ্জেলসও কিন্তু তার সাথে কমিউনিকেট করেই, ঠিক আছে, তিনিও সাইকিক হেল্প পান, সেই জন্যই কিন্তু উনি এতটা আশাবাদী এবং উনি মনে করেন যে না, এই সম্পর্কের মধ্যে এতটাই সমস্ত কিছু আছে যেটার জন্য আমি অপেক্ষা করতেই পারি, কোনো ব্যাপারই নয়। ডিভাইন টাইমিংয়ের জন্য উনি ওয়েট করছেন, ডিভাইন টাইমিংয়ের ওপরে উনি ছেড়ে দিয়ে রেখেছেন, ডিভাইনের ওপর ভরসা করে বসে আছেন যে ডিভাইন কিছু একটা করবেই। রিলিজিয়াস ফ্যাক্টরস, উনি আপনার পার্সন কিন্তু ভীষণ রিলিজিয়াস, ঠিক আছে, উনিও কিন্তু ঠাকুরের পুজো করা বা ঠাকুরকে ডাকা বা ঠাকুরের কাছে প্রে করা, ঠিক আছে, মন্দিরে গিয়ে পুজো দেওয়া বা কিছু, এগুলোকে বিশ্বাস করেন। ওনার আপব্রিঙ্গিং, ওনার ফ্যামিলিতে পুজো, ঠাকুর, রিলিজিয়াস ফ্যাক্টরসগুলো কিন্তু ভীষণভাবে রয়েছে। তো সেগুলোর মধ্যে থেকে কিন্তু ওনার সাবকনশিয়াস মাইন্ডে, ব্যাক অফ the মাইন্ডে এই ধর্মীয় বিশ্বাসের জায়গাটা ভীষণ রকমভাবে কিন্তু স্ট্রং রয়েছে। তো উনি হয়তো টার্মিনোলজি এত কিছু বুঝতে না পারলেও উনি কিন্তু এই রকমই কাজগুলো করে থাকেন। উনি মনে করেন যে উনি নিজে আপনার ভালোবাসাটাকে ডিজার্ভ করেন, ঠিক আছে, এবং আপনাকেও ভীষণ লাভেবল। উনি মনে করেন আপনি একজন ভীষণ লাভিং পার্সন, ঠিক আছে। উনি মনে করেন যে এটা কখনোই রিপ্লেস করা যায় না বা অন্য কোনো পার্সনকে দিয়ে এটা উনি রিপ্লেস করতে পারবেন না আপনার জায়গাটাকে, এবং আপনার ভালোবাসাটা উনি ডিজার্ভ করেন, সিচুয়েশান যাই হোক না কেন। তো সেই জন্য উনি ডিভাইনের কাছে প্রে করেন, ডিভাইন টাইমিংয়ের ওপর ছেড়ে দিয়ে ওয়েট করছেন। ট্রাস্ট, ভরসা তো উনি ভীষণ করেন, ঠিক আছে, আপনাকে উনি অসম্ভব ট্রাস্ট করেন, কিন্তু দূরত্ব থাকলে উনি কখনোই মনে করেন না যে আপনি ওনার থেকে দূরে আছেন বা কিছু। দেখুন কো ডিপেন্ডেন্সি, ওখানেও এসেছিলো ডিপেন্ডেন্সি, এখানেও কিন্তু কো ডিপেন্ডেন্সি। আপনার জন্য ওনার যে ভালোবাসাটা, এটা কিন্তু একটা অ্যাডিকটিভ কাইন্ড অফ, ঠিক আছে। উনি যতই চেষ্টা করুন না কেন কিছুতেই কিন্তু নিজের মন থেকে আপনাকে বের করে দিতে পারেন না, যতই ব্যস্ততা থাকুক বা কিছু থাকুক, সবসময় কিন্তু ব্যাক অফ the মাইন্ডে আপনি চলেন। বা কোনো একটা টাইমে, নির্জন টাইমে, মানে একা টাইমে কিন্তু উনি বসে আপনার কথা ভাবেন। নেচারের সাথে উনি ভীষণ রকমভাবে একটা একাত্মতা অনুভব করেন, ঠিক আছে। তো প্রকৃতির প্রকৃতির সাথে উনি ভীষণ ক্লোজড, আপনার পার্সন নেচারের সাথে ভীষণ ক্লোজড। এই মুহূর্তে নেচারের সাথে আরও বেশি ক্লোজনেস উনি ফিল করছেন। টুইন ফ্লেম কানেকশান এটা হবেই ম্যাসকুলিন, কারণ নেচার হচ্ছে মাদার নেচার, ফেমিনাইন এনার্জি, আর ম্যাসকুলিন সবসময় কিন্তু ফেমিনাইন এনার্জির সাথেই ক্লোজনেস একমাত্র ফিল করে। তো নেচারের সাথেই উনি সেই বন্ডিংটা কিন্তু ফিল করেন, যেহেতু আপনি ফিজিক্যালি দূরে আছেন এখন, ঠিক আছে। It is safe for you to love. তো আপনার কাছে না উনি ভীষণ সেফ ফিল করেন। উনি হয়তো অনেক কথা আপনাকে বলতে পারেন না, ঠিক আছে, কিন্তু তার সত্ত্বেও উনি মনে করেন যে একদিন উনি সব কিছুই আপনাকে বলতে পারবেন। তার কারণ হচ্ছে উনি আপনাকে বিশ্বাস করেন আর ভীষণ নিরাপদ ফিল করেন আপনাকে, ঠিক আছে। আপনার কাছে উনি নিরাপদ ফিল করেন, আপনাকে একটা খুব মানে বিশ্বস্ত আশ্রয় হিসাবে কিন্তু উনি দেখেন। আপনার দিকে কিন্তু উনি আসতে চান, কিন্তু উনি চান যে ডিভাইন যখন পরিস্থিতিটাকে ঠিক করবে তখনই সেটা সম্ভব হবে। নিজে থেকে উনি খুব তাড়াহুড়ো করে কিছু করতে চান না, এরকম একটা বিষয় ওনার মধ্যে চলে।
উনি এত কিছু জানেন না টার্মিনোলজিক্যালি যে টুইন ফ্লেম কী হয়, কার্মিক কানেকশন কী হয়, ঠিক আছে? যে বন্ডটা উনি ফিল করেন মনে মনে আপনার সাথে, উনি মনে করেন it's a soulmate connection, ঠিক আছে? আপনার, আপনি হচ্ছেন ওনার সোলমেট, ওয়ান অ্যান্ড অনলি। আপনার সাথে কিন্তু উনি ফ্যামিলি চান, চিলড্রেন চান, ঠিক আছে? এবং আরেকটা বিষয় হচ্ছে, খুব ছোট বাচ্চাদের মধ্যে যখন প্রথম একটা ইনোসেন্ট ফ্রেন্ডশিপ গ্রো করে তখন যেরকম যতটা পবিত্র সম্পর্কটা হয়, আপনাদের মধ্যে যেই বন্ডিংটা সেটা ততটাই কিন্তু পবিত্র এবং ততটাই চাইল্ড লাইক ইনোসেন্ট। এখানে একটা ডগ আছে, তো অবশ্যই এখানে মানে ভীষণ লয়াল কিন্তু আপনার পার্টনার, কিন্তু যাই করুক না কেন আপনি ভাবছেন হয়তো যে এত উদাসীন, কেয়ার করে না বা কিছু, কিন্তু তা নয়। আপনার পার্সন আপনার জন্য অসম্ভব লয়াল। আপনার পার্সন আপনাকে ছাড়া অন্য কোনো দিকে দেখেনও না, কোনো অন্য কোনো পার্সনের সাথে যে মানে ইনভলভমেন্ট বা কিছু, সেটাও কিন্তু উনি চান না, মন থেকে চান না, মনের ভেতর থেকে চান না। পরিস্থিতিতে সেরকম হলেও কিন্তু উনি সেটার সাথে নিজেকে মানিয়ে নিতে পারেন না, কারণ এনার্জেটিক্যালি কিন্তু উনি আপনার সাথে টাই আছেন, টাইড আছেন, ঠিক আছে? সোল টাই বা সোল কন্ট্রাক্ট আছে এখানে আপনার সাথে। তো সেই জন্য উনি কিন্তু অ্যাকচুয়ালি আর্নেস্টলি কিন্তু আপনার প্রতি ভীষণ রকম লয়াল, সেটাও কিন্তু উনি আপনার থেকে হাইড করেন। এইটা উনি হাইড করেন কারণ ওনার মনে হয় ওনার পাস্টেও এরকম কিছু ইনসিডেন্ট রয়েছে যেটা থেকে উনি অনেক আঘাত পেয়েছেন, ওনার সাথে মানুষ বিট্রে করেছে, বা ওনার ফ্যামিলিতেও এরকম কিছু ইস্যুস রয়েছে যেটা থেকে উনি সহজে ট্রাস্ট করতে পারেন না মানুষকে। কিন্তু তা সত্ত্বেও উনি আপনাকে কিন্তু ট্রাস্ট করেন, কিন্তু সেটা প্রকাশ করতে পারেন না। এটাই উনি আপনার থেকে লুকিয়ে রেখেছে যে উনি কিন্তু আপনাকে ছাড়া অন্য কাউকে সেই জায়গায় ভাবেন না, ঠিক আছে? তো এই জায়গাতেই উনি আপনার জন্য অসম্ভব বিশ্বস্ত বা লয়াল আপনার জন্য, সেটা কিন্তু উনি হাইড করেন। বটম অফ the day কি হচ্ছে পাস্ট লাইফ রিলেশনশিপ, ঠিক আছে? এখন two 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 pop up হলো আমার ফোনে। তো অবশ্যই এটা কালকের কালেকটিভ রিডিংয়েও এসেছিলো। তো ডেফিনেটলি যারা আপনারা রয়েছেন তাদের তাদের এতটাই স্ট্রং পজিটিভ থট রয়েছে যে আপনাদের এনার্জি এত সুন্দর করে পিকড হচ্ছে, সেটা হচ্ছে অবশ্যই এটা কিন্তু আপনাদের পাস্ট লাইফ রিলেশনশিপ এবং তাই জন্যই কিন্তু এটা এত শক্তিশালী একটা কানেকশান, ঠিক আছে? থ্রি ডাইমেনশনাল লাইফে রিয়েলিটিতে কী হচ্ছে এগুলো ম্যাটার করে না, ঠিক আছে? ফাইভ ডি আসপেক্ট থেকে স্পিরিচুয়াল রেলমের পার্সপেক্টিভ থেকে কিন্তু আপনারা দুজনে দুজনের প্রতি লয়াল, একটা ভীষণ রকম কিন্তু ইন্টেন্স কানেকশান, অ্যাট্রাকটিভ বন্ডিং এবং ভীষণ ইন্টেন্স স্যাক্রেড ভালোবাসার সম্পর্কে কিন্তু আপনারা রয়েছেন। এই জার্নিটা আপনাদের চলছে, তো ডিভাইন অর্ডারে চলছে, ডিভাইন টাইমিংয়েই কিন্তু ডিভাইনের ইচ্ছা অনুযায়ী যা হওয়ার সেটা হবে। তো বারবার করে ক্ল্যারিফিকেশান পেয়ে গেলাম twin flame connection, past life relationship, soulmate, psychic help. তো স্পিরিচুয়াল কানেকশান, ভীষণ স্ট্রং স্পিরিচুয়াল কানেকশান এটা, ঠিক আছে? ট্রাস্ট করে এগিয়ে যান, এটাই বলার। ওকে, So এই ছিল আজকের মতো এখনের মতো রিডিং। রিডিংটি রেজোনেট করলে অবশ্যই যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নোটিফিকেশান পান আর নেক্সট কালেকটিভ রিডিং থেকেও আপনাদের এনার্জি আরও সুন্দর করে ভালো করে পেক্ট হয়। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টসে আপনাদের মতামত অবশ্যই জানাবেন এবং এনার্জি কিছুটা রেজোনেট কিছুটা হলেও রেজোনেট করলেও কিন্তু বাকি এনার্জি রিসিভ করার জন্য কমেন্টে ক্লেম করবেন। সকলে ভালো থাকবেন, হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। Thank you so much for watching. Take care, bye bye.